বড় আফসোসের বিষয় হচ্ছে আজকে আমরা বাইকটাকে পার করছি পিকআপে তুলে, কারণ আমাদের কর্ণফুলী ট্যানেল দিয়ে বাইক যাওয়ার নিষেধ করায় আমরা কিন্তু এখন বাইকটাকে গাড়িতে উঠিয়েছি। একটা পিক আপ ট্রাক ভাড়া করেছি, সেটা নিয়ে আমরা এখন ট্যানেলে উঠব। এটা হলো টোল প্লাজা। এখন আমরা ঢুকতেছি কর্ণফুলী ট্যানেলের ভিতরে। মানে আমরা এখন যাচ্ছি মাটির নিচে, পানির নিচে, মানে সাগরের নিচ দিয়ে এখন আমরা পার হচ্ছি। আমরা বান্দরবান যাব, তাই এখান দিয়ে যেতে দিল না, এই কারণেই এখন এত অন্ধকার কেন, একদম বিচ্ছিরি অন্ধকার, ধু ধু অন্ধকার। আহ, এখন কিন্তু আমরা পানির নিচে। অনেকেই বলছিল যে কর্ণফুলী ট্যানেলটা ফুটো হয়ে গেছে, ছিদ্রি হয়ে গেছে, কিন্তু কো হয়নি। অনেকেই মিথ্যা কথা বলে। এখন আমরা একদম সাগরের গহীনে, মানে নদীর গহীনে, কারণ এটাই কিন্তু এই দেশেই ভাঙা জায়গাটা, এটা একদম নদীর গহীনে আমরা এখন আছি। একটু পরে আস্তে আস্তে উপরে উঠব। মানে কি যে একটা অবস্থা, মানুষের মাথায় আল্লাহ রাব্বুল আলামিন এতটাই জ্ঞান দিয়েছে, একটা নদীর মধ্যে দিয়ে পাইপ দিয়ে, সেই পাইপের মধ্যে দিয়ে এখন বাস ট্রাক সব কিছু যাওয়া আসা করে। এবং এই ট্যানেলের জন্য কিন্তু বাংলাদেশের অনেক উন্নয়ন হয়েছে, কারণ এটা এখান দিয়ে গাড়ি গেলেই সরকার টাকা পায়। যে টাকাটা খরচ হয়েছে দেখা যাবে যে 4-5 বছর পরেই এই টাকা পরিশোধ হয়ে যাবে, তারপরে থেকে সারা জীবন লাভ আর লাভ। এই কারণে প্রত্যেকটা জায়গায় সেতু ট্যানেল করা দরকার। এক তো বাংলাদেশের জ্বালানি খরচটা কমে যাবে, দ্বিতীয়ত মানুষের সময় বাঁচবে। এই ট্যানেলের মধ্যে কিন্তু কোনো নেটওয়ার্ক পায় না, কারণ আমি এর আগেই যখন উদ্বোধন হয় এসে লাইভ করেছিলাম, দেখলাম যে নেটওয়ার্ক নাই, ইমার্জেন্সি লেখা ওঠে। কারণ এখন আছি সমুদ্রের একদম গহীনে।
কেন গাড়ি দাঁড়াতে দেয় না,
অলরেডি আমরা ট্যানেল থেকে বাহির হলাম। দেখেন এই যে এপাশের দৃশ্য,
কিছু থাকছে মিয়া।
এই পাশের সৌন্দর্যটা অনেক বেড়ে গেছে, কারণ ট্যানেল হওয়াতে, রাস্তাঘাট হওয়াতে আপনার চারপাশের বিল্ডিংগুলো বা মেল কারখানা, বাসা বাড়িগুলো এতটাই উন্নয়ন হয়েছে যেটা আপনারা না দেখলে কিন্তু আসলে বিশ্বাস করবেন না। তাই তো ভিডিও করে আপনাদের দেখাই, আপনারা দেখবেন, লাইক কমেন্ট এবং শেয়ার করে দিবেন যেন আপনার বন্ধু বান্ধবরাও দেখতে পারে। এত সুন্দর একটা দৃশ্য দেখেন, আমরা কিন্তু সেই সাগরের মাঝখান দিয়ে চলে আসছি।
মানে এটা কি ভাবা যায়? <laughs> মানে একটা সাগরের মধ্যে দিয়ে পাইপ দিয়ে রাস্তা করেছে, আর সেই রাস্তায় আমরা এখন পার হলাম বান্দরবান যাওয়ার জন্য। এটা শর্টকাট রাস্তা, কিন্তু বাইক ঢুকতে দেয় না। এই ভাস্কর্যটা আর একটু যদি এঁকে দেওয়া যেত, কোরআনের একটা ভাস্কর্য করা যেত। মানুষের মানে চিন্তাধারা যদি একটু হয় ইসলামিক, তাহলে সব কিছুই সৌন্দর্য বৃদ্ধি পায় এবং আমাদের রাষ্ট্রটা যে ইসলাম ধর্ম, এটাও প্রকাশ করা যেত এই ভাস্কর্যের মাধ্যমে। এটা হলো পশ্চিম পাড় টোল প্লাজা।
আমরা এখন টোল প্লাজায় টোল দিচ্ছি।
আমাদের টোলটা শেষ হইল, টোল আদায়কারী আপু আমাকে দেখছে। এই তো হলো শেষ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।